আজ কোরআনের বিধান সমাজের রাষ্ট্রে কায়েমের পক্ষে যখন আমরা হুজুররা ডাকছি, আজ এই দেশে এক শ্রেণীর পেট পূজারি হুজুররা আবার বাধা দেওয়া শুরু করেছে। আজ মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হবে, আমার মতো আলেমরা ক্ষমতায় যাবে, এটা আর সহ্য করতে পারে না। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাস আসলে রোজা রাখে, ইফতার করে, সাহরি করে, হজ উমরা করে, সারাদিন দেখবেন মাথায় টুপি রাখে, সুন্নতি পোশাক পরে, কিন্তু আল্লাহর বিধান ইকামতে দিন জমিনে কায়েম হবে, জিন্দা হবে, কারা কায়েম করতে পারে ওই দিকে কোনো নজরদারি নেই। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সহকারে সাহাবায়ে কেরামের মেইন টার্গেট ছিল একামতে দিন কায়েম করা, আল্লাহর বিধান জমিনে কিভাবে জিন্দা হয় ওই পক্ষে কাজ করা। আপনি মিয়ারে হক নিয়ে পড়ে আছেন, সত্যের মাপকাঠি সাহাবী না নবী না রসুল এই নিয়ে পড়ে আছেন। আরে ভাই, আমি না হয় এটা বাদে দিয়ে দিলাম, কিন্তু সাহাবায়ে কেরাম সহকারে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ টার্গেট ছিল কি, আর আপনি করছেন কি? আমার তো মনে হয় আজ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে এই পেট পূজারি টুপিওয়ালারা যদি মুনাফিকি না করিত, আল্লাহর কসম করে কোরআন নিয়ে বলে গেলাম, দীর্ঘ তেরো বছর জেলে গিয়ে আল্লামা সাইদিকে জীবন দিতে হতো না। একামতে দিনের পক্ষে কোনো কথা পাবেন না, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হবে এ পক্ষে কোনো ফতোয়া পাবেন না। যত ফতোয়া দেখবেন একামতে দিনের কর্মীদের বিরুদ্ধে, কখনো মওদুদি নিয়ে, কখনো জামাতি ইসলাম নিয়ে, কথা না বলে বসে কি করে। আজ মুসলমানের ভেতরে যদি এই দাড়ি টুপা দাড়ি টুপি জুব্বা বানিয়ে নামধারী মোনাফিকের বাচ্চারা লুকিয়ে না থাকতো, আর মুসলমানদেরকে নিধন করবার জন্য একামতে দিনের বিপক্ষে তারা যদি কাজ না করত, আমার মনে হয় বাংলাদেশের মাটিতে এতদিন আল্লাহর দিন কায়েম হয়েই যেত। এদেশে ইসলাম কায়েম হবে, একামতে দিন প্রতিষ্ঠা হবে, এদেশে কোরআনের বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হবে, আমার মতো আলেমরা ক্ষমতায় যাবে, কোন হিন্দু বাধা দেয় না, কোন বৌদ্ধ বাধা দেয় না, কোন খ্রিস্টান বাধা দেয় না, কোন বিধর্মীর বাধা পাবেন না। বাধা পাবেন কাদের? তাকিয়ে দেখেন মুসলমানের ভেতরে নামধারী মোনাফিকের বাচ্চা যারা, ওদের।
শুধু মাথায় বিশাল বড় টুপি, ওর উপরে পাগড়ি, বিশাল বড় দাড়ি, বিশাল বড় জুব্বা পরে হুজুর হওয়া যায় না। বিশাল বড় পোশাক আশাকে নিজেকে আলেম বলে দাবি করা যায় না। কারণ আপনার ভূমিকা যদি আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে না আসে, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে যারা কায়েম করতে পারে, আপনার সমর্থন রায় যদি তাদের জীবনে না থাকতে পারে, আপনার টুপি, ওর ওপরে পাগড়ি, বড় দাড়ি, জুব্বা, আব্বা, চার পয়সা আল্লাহর কাজে আসে না, আসবে না। এরকম হুজুরের দেশে কম না বেশি? হ্যাঁ।